তো আমাদের আভ্যন্তরীণ যে বিষয়, জামাত তিন দিন হবে না সাত দিনের হবে, নিচে অবস্থান করবে না উপরে অবস্থান করবে, তালিম সকালে হবে না বিকালে হবে, এটা তো ডিসাইড করবে দাওয়াত তবলিগের মুরব্বীগণ। কিন্তু শরীয়তের ব্যাপারগুলি যখন এসে দাঁড়ায়, অর্থাৎ কোনো জামাত বা কোনো ব্যক্তি যদি শরীয়ত বহির্ভূত কোনো বক্তব্য প্রদান করে, কাজ করে, তখন সেটাকে জবাব দেওয়া এবং সেখানে শরীয়ত বিরোধী যারা কাজ করে তাদের প্রতিবাদ করা এবং শরীয়তের পক্ষে যাদের তাদের পক্ষ নেওয়া, এটা শুধু মামুনুল হক অথবা শুধু মাহফুজুল হক অথবা মুফাই কিফায়তুল্লাহ আজহারি কিংবা নাজমুল হাসান, এই গুটি কয়েক লোকের দায়িত্ব নয়, ও গোটা দেশের সকল ওলামা ইকরামের দায়িত্ব। আর তিনি যেহেতু ওলামা ইকরামের প্রতিনিধিত্ব করেন, সেই হিসাবে উনি কথা বলেছেন, অন্য কিছু না। আমরা আল্লাহর কথা বলি, শান্তির কথা বলি, তাহলে এই বিশৃঙ্খলা কেন এবং এই বিভক্তি কেন? আমরা উভয় পক্ষে তো একই, আল্লাহর দিকেই ডাকছি, শান্তির কথাই বলছি। আমি একদম জাস্ট সংক্ষেপে বলবো, তা না হলে এটা বিস্তারিত না বললে আপনারা আসলে অতটা এটা অনুধাবন করতে পারবেন না। তবুও সংক্ষেপে বলি, তিনটা কারণে এই বিভক্তি হয়েছে। মৌলানা সাদ সাহেব প্রথম যে কাজটি করেছেন, এটা তবলিগের ফ্যামিলিগত ব্যাপার, সেটা হলো উনি না, প্রথম ব্যাপার যেটা ছিল সেটা হলো উনি মশওয়ারার বাইরে কাজ করছেন, তখন ওলামা ইকরাম জানতে পারেন নাই, কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজ উনি মশওয়ারা মানে পরামর্শ কেন্দ্রিক কাজটা চালানো, উনি তা না করে নিজস্ব ব্যক্তি মতামতের উপরে, একনায়কতন্ত্রের উপরে কাজটা চালিয়েছেন। এখানে আমাদের ভিতরে কোন তখন কান কানা ঘুষা অথবা কষ্ট ছিল, ওলামা ইকরাম এটা জানতেনও না, এই জন্য তারা কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজটি উনি যে করেছেন, সে কাজটি করেছেন যে উনি শরীয়ত বহির্ভূত কিছু বক্তব্য প্রদান শুরু করছেন। না, এটাও তৃতীয়ত যাই। তৃতীয় হলো উনি নিজেকে আমির দাবি করছেন। জি, উনি নিজেকে আমির দাবি করছেন। তো এই যে নিজে নিজে নিজেকে আমির দাবি করলেন, এটার পিছনে একটা ইতিহাস আছে যে উনি আমির হওয়াটা কোনো যুক্তিযুক্ত কোনো পরামর্শ কোথাও হয়নি। আমি এটাও বলে দিই, তারা আপনাদেরকে বলতে পারে যে আমাদের একটা পরামর্শ হয়েছে কবে, দুই হাজার সতেরো সালে। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মোবাইলে দেখে নেবেন, ইউটিউবে উনি দুই হাজার পনেরো সালে দাবি করেছেন আমি আমির হুঁ, আমি আমির, না মানলে না মানে তো যাও জাহান্নামে। একমাত্র তবলিগের মধ্যে খরচ করা ছাড়া অন্য কোথাও খরচ করা সুন্নতের খেলাফ। এটা লাস্ট রিলিজ হয়েছে ওনার। এই তিনটা বক্তব্যের কারণে ওলামা ইকরাম বলছেন, যদি ওনার ওনার এই বিরোধিতা করা না হয় তাহলে আমরা আল্লাহ পাকের আদালতে আমরা দোষী সাব্যস্ত হব।